দর্শক আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আহমেদ নাজমুল আনাম, শিশু কিশোর নবজাতক এবং শিশু হৃদরোগ বিশেষজ্ঞ, বরাবরের মতো আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, আজকের যে টপিক সেটিও খুব ইনফরমেটিভ এবং আমি বলবো ইন্টারেস্টিং। অনেক মারা আমাদের কাছে আসেন যে বাবুর মাথা গোল করার জন্য স্যার সরিষা বালিশ বা বিশেষ কোনো বালিশের প্রয়োজন আছে কিনা, আমার বাবুর স্যার তো মাথাটা কেমন চ্যাপটা হয়েছে স্যার, আমি স্যার সরিষা বালিশ দেবো কিনা। সুতরাং এইগুলো মাথা গোল করা নিয়ে আমাদের কাছে এতবার মারা জিজ্ঞেস করেন এবং এই নিয়ে আমি কিন্তু আগেও কয়েকটি ভিডিও দিয়েছি, আশা করছি সেগুলো দেখার চেষ্টা করবেন। তাহলে আজকের ভিডিও টপিক, আমার বাবুর মাথা গোল করার জন্য সরিষা বালিশের বা বিশেষ কোনো বালিশের প্রয়োজন আছে কিনা। তো দর্শক, প্রথমেই যে ভিডিওর টপিক, প্রথমেই যে মূল সারাংশ আমি আগে উত্তর দিয়ে দিয়েছি, অ্যাবসোলুটলি কোনো বিশেষ কোনো বালিশেরই দরকার নাই। এই যে মাথা গোল হয় এটা ন্যাচারাল প্রসেস। প্রথমে আমরা বলবো যে আমাদের ব্রেন ডেভেলপমেন্ট কিন্তু তিন বছর পর্যন্ত হয়। আমাদের যা ব্রেনের যে ডেভেলপমেন্ট, আমাদের যে এখন যেই মাথা আছে সেটা কিন্তু জন্মের প্রথম তিন বছরের ভিতরেই বড় হয়ে গেছে। তাহলে আপনার বাবুর যে মাথা গোল হওয়ার সাথে কিন্তু এটা একটা নর্মাল প্রক্রিয়া। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন, আপনারা জানেন যে আমাদের জন্মের পরে আমাদের দেখবেন মাথার সামনে একটা খালি নরম জায়গা থাকে, আমরা যেটা বলি অ্যান্টেরিয়র ফন্টেনাল, এটা ছোট গ্যাপ থাকে। অনেক মারা বলেন স্যার এটা নরম কেন? এটা আল্লাহ তাআলা দিয়েছেন, কিছুটা গ্যাপ রেখেছেন এবং সাইডেও দেখবেন কিছু নরম জায়গা থাকে, চাপ দিলে বোঝা যায় বসে যাচ্ছে। ওগুলো আল্লাহ তাআলা দিয়েছেন, কিছুটা জায়গা ছেড়ে দিয়েছেন যাতে ব্রেন ডেভেলপমেন্ট হওয়ার জন্য বড় হতে পারে, ব্রেনটা বড় হতে পারে। তাহলে ব্রেন কিন্তু এমনিই বড় হবে। সময়ের সাথে সাথে দেখা যায় কোথাও একটু উঁচু হচ্ছে, কোথাও হচ্ছে নিচু হচ্ছে। মারা বলেন স্যার আমার বাবুর কেমন মাথাটা কেমন ফ্ল্যাট হয়ে গেছে, দেখছেন স্যার কেমন চ্যাপটা মাথা, আমার শাশুড়ি তো স্যার কথা শোনায় মাথা চ্যাপটা কেন, এই সরিষা বালিশে শোয়া শোয়া শোয়াও না কেন? এগুলোর সাথে কোনো সম্পর্ক নাই। তবে হ্যাঁ, আমরা বলবো আপনার বাবুকে আপনি বিশেষ পজিশনে আপনি একইভাবে রাখবেন না। তো আপনার বাবুকে যদি ধরেন আপনি বুকে দুধ খাওয়াচ্ছেন, আপনি একই পজিশনে খাওয়াবেন না, একইভাবে আপনি শোয়াবেন না, আপনি ঘুরিয়ে ফিরিয়ে একবার এই কাতে শোয়ান, একবার ওই কাতে খোয়ান শোয়ান, যার ফলে একইভাবে যেন চাপ না পড়ে। যদি আপনি একই পজিশনে রাখেন তাহলে কিন্তু ওই জায়গাটা ফ্ল্যাট হয়ে যেতে পারে, সেটা কিন্তু একটি সমস্যা। তাহলে আপনার বাবুর মাথা গল গোল করার জন্য প্রথম প্রক্রিয়া হচ্ছে আপনি বাবুকে চেঞ্জ করবেন পজিশন। আর টামি টাইম নিয়ে আমার একটা ভিডিও আছে, সেই টামি টাইমে বলেছি, টামি টাইম যারা দেয় রেগুলার তাদের বাবুর কিন্তু ফ্ল্যাট হেড হয় না, অর্থাৎ তাদের মাথা বাবুর মাথাটা গোল হতে সাহায্য করে। আমি দেখেছি বা আমি শুনেছি অনেকে মাথা গোল করার জন্য কাপড় বেঁধে রাখেন, অনেক কিছু পরিয়ে রাখেন, এগুলোর সাথে কোনো কিছু সম্পর্ক নাই। বাবুর ব্রেনকে যদি আপনি চেপে ধরে রাখেন তাহলে কিন্তু বাবুর ন্যাচারাল গ্রোথ হবে না। আর ওই যেগুলো বললাম, ওই যেগুলো আল্লাহ তাআলা গ্যাপ দিয়েছেন ওই গ্যাপগুলো ন্যাচারাল, ওই যে সামনে যে ফুটা নরম জায়গা আছে অ্যান্টি ফ্রন্টে, ওটা ন্যাচারাল। দেড় বছর পর্যন্ত ওটা খোলা থাকে, আল্লাহ তাআলা ওটা দিয়েছেন যাতে আমাদের ব্রেনটা বড় হতে পারে। সুতরাং এই ব্যাপারগুলো একদমই নর্মাল, ওখানে কোনো টিপাটিপি করার কিন্তু কোনো সুযোগই নাই, বরং তাতে কিন্তু ব্রেইনের ড্যামেজ হতে পারে। ইয়েস, অনেক সময় আমরা মাথা গোল করার যাদের খুব বেশি প্রবলেম হয় তাদেরকে এক ধরনের হেলমেট পাওয়া যায়, সেই হেলমেটগুলো আমরা দিই। এগুলো অবশ্য বাংলাদেশে অ্যাভেলেবল নয়, আমি মনে করছি এগুলো প্রয়োজন আপনাদের নাই। আপনাদের যদি কোনোভাবে মনে হয় আপনার বাবুর মাথাটা খুব বেশি অসংলগ্ন হচ্ছে, তাহলে আমি বলবো আপনি আপনার ডাক্তারের সাথে যোগাযোগ করবেন, অযাচিতভাবে নিজে কোনো থেরাপি দিতে যাবেন না। আর সর্বোপরি কোনো ধরনের বিশেষ বালিশ, কোনো কোনো রকম কোনো রকম কোনো কিছু দেওয়ারই কোনো সুযোগ নাই, কেননা ব্রেন এমনি ডেভেলপ করবে। তো দর্শক, আমি মনে করছি সরিষা বালিশ নিয়ে আপনাদের যে প্রশ্ন সেটির উত্তর আপনারা পেয়ে গেছেন। আজ এ পর্যন্তই। ফ্ল্যাট হেড বা মাথা গোল করা নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কমেন্ট সেকশনে করতে পারেন। পরবর্তী নতুন কোনো টপিক নিয়ে আবার হাজির হব, সেই পর্যন্ত বরাবরের মতোই আল্লাহ হাফেজ।